আসসালামু আলাইকুম, Habibulla village nursery. আজকে আমি একটা গ্রো ব্যাগ তৈরি করেছি, মেশিনে আপনাদেরকে দেখিয়েছি। ওইটা আমি বেডটা কিভাবে ভর্তি করব আজকে আপনাদের সেই আলোচনা করব। এই যে বিছলি, বিছলিগুলো হলো আমি ধান ঝেড়েছিলাম, সেই বিছলিগুলো আমি বাদ দিইনি, ওই বিছলিগুলো। আর এখানে বিছলি দিয়ে আর জৈব সার সবজির খোলা দিয়ে ভর্তি করেছি। এই দুটো বেড আমি তৈরি করে গাছ রোপণ করে দেখাবো। আর এই যে শোলা আছে দুটো, এই শোলা দুটো নিচে দিয়ে দেবো যেন পানির রসটা নিচে না পড়ে। আর এর ভিতরে দিয়ে বিছলিগুলো দিয়ে এখন আমি বিছিয়ে দেবো। এই বিছলিটা নিয়ে নিলাম, এইগুলো পুরো প্রত্যেকটা অল্প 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 করে দিয়ে এইগুলো দিয়ে পুরো বেডটা ভর্তি করব। কেন বেডটা ভর্তি করব কেন? এই বেডটা যখন ছাদে ভার হবে না, হালকা হবে, হালকা হলে তখন ছাদটার ক্ষতি হবে না। ওই জন্যে আপনি বিছলি দিয়েও কি নারকোলের পাতা কুচিয়ে, আগের ভিডিও দেখিয়েছি আপনাদেরকে, কুচিয়ে দিতে পারেন। তা বিছলিটা এখন শুকনোর সময় পচবে না, হালকা হালকা, অসুবিধা হবে না। আমি প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখিয়েছি, আর আমি ওল গাছ বসিয়ে দেখিয়েছি, ঝালের দানা প্রত্যেকটাই আমার আছে, বিছলি আছে, পাতা পচা পাতা সার সব কিছু দিয়ে মিক্স করে আমি বেডগুলো তৈরি করি। তা পুরোটা আমি বিছিয়ে দিয়েছি। আর একটু আলুর খোসা টোসা আছে পচানো, ওগুলো উপরে দিয়ে দেবো, দেখবেন। আগে এটা ভালোভাবে বিছিয়ে নেই। দেখেন কত সুন্দর বেডটা, ওই আগের বেডটাও তৈরি করেছি, দেখিয়েছি। ওটা হচ্ছে নারকোল পাতা দিয়ে পেঁয়াজ বসিয়েছি, পেঁয়াজগুলো বারো হয়ে গিয়েছে, ভালোভাবে দেখেন। এই দেখেন এইটাও বিজলি দিয়ে ওলকপির বীজগুলো কত সুন্দর হয়েছে, আর বসানো হয়ে গিয়েছে, কত সুন্দর গাছগুলো বড় হয়ে গিয়েছে। এইগুলো দেখেন কত সুন্দর লাগছে। আর দেখেন যেগুলো ওলকপিগুলো বসিয়েছিলাম সেগুলো লেগে গিয়েছে। আর বেডটা দেখেন ভর্তি হয়ে কত বড় হয়ে গেছে। এরকম আপনারা বাড়িতে অল্প পয়সায় কিনে দুটো তিনটে করে এরকম বেড তৈরি করবেন। আর এই মাটিগুলো আমি পুরো, এগুলো জৈব সার, যে সবজির খোলা পচিয়ে সেগুলো, আর এটা প্লেন মাটি, এই প্লেন মাটিটা ওতে কিছু মিক্স মেশানো নেই। আর এই গোবর সার আছে শুকনো, ছাদে শুকিয়ে নিয়েছি, এইগুলো মিক্স করে আমি এই বেডটায় ভর্তি করে একসাথে মিক্স করব, করে দিয়ে তাই বেডটায় দিয়ে হালকা হালকা করে দেবো, একসাথে বেশি দেবো না। এই যে গোবরটা শুকিয়ে গিয়েছে বসার সময়, এই শুকনো কাঠ হয়ে গিয়েছে, এইটা ভালো করে নরম হয়ে গেলে এইগুলো গাছে দিয়ে দেবো। দিয়ে আমি এখন পানিটা হাতটা ধুয়ে নেই, কেন গোবর শুকনো ছিল। এটা শুকিয়ে গেলে ভালোভাবে, এত শুকিয়ে গেছে শক্ত হয়ে গিয়েছে। এবারে আমি এই যে আলু পচা এগুলো ছিল এইগুলো এর উপরে বিছলির উপরে দিয়ে দেবো। গন্ধও লাগছে, কিছু করার নেই, একটু কিছু একটা পেপার দিয়ে ধরে সব জায়গায় আস্তে আস্তে দিয়ে দেবো, কেন এটা পচে গিয়েছে, এতে অনেকটা সার এর এতে আলুতে ভীষণে জৈব সারে ভীষণ শক্তি এতে কাজ করে। সবজির খোলা এমনি ওর লিকুইডটা আমি ব্যবহার করি, লিকুইডটা আছে ওটা পরে দেবো, এখন এর ভিতরে কোনো সার আমি দিইনি। ওই যে এইটুকু দেখলেন গোবর সার আছে আর জৈব সার, সবজির খোলা পচা এক নয়, আর প্লেন মাটি। আজকে আর এতে লিকুইড বলতে কিছুই নেই, লিকুইড দেওয়া হচ্ছে না, লিকুইড শেষ হয়ে গিয়েছে, আনতে হবে। এইগুলোই দিয়ে কাজ মেটাবো, এগুলো মিক্স করব। করা করা হয়ে গেলে একটু ভালো করে মিক্স করে নিতে, একটু মোটা মোটা আছেও তো অসুবিধা হবে না, পানিতে দিলে সব কিছুই নরম হয়ে যাবে। এই যে এই গোবরগুলো দেখেন পুরো শুকনো খটখট খটখট করছে একদম, যে পচে গিয়েছিল সেইগুলো নিয়ে ছাদে আমি দিয়েছিলাম, পুরো শুকিয়ে গেছে। একসঙ্গে এইগুলো একসঙ্গে মিক্স করে নেবো, মিক্স করে ভালো। এই যে আপনাদের এরকম একটা আছে, আপনি কোদাল দিয়েও করতে পারেন। আমি একটা এরকম কুর্নিক আছে, আমার দুটো কুর্নিক আছে, এই কুর্নিক দিয়ে সব কিছু ব্যবহার করি আমি। দিয়ে ভালো ভালোভাবে মাখিয়ে নেব। মাটিটা ভালো করে মিক্স করতে হবে, কেন গোবর সার আছে এতে, মিক্স না করলে গাছে প্রয়োগ করতে অসুবিধা হবে, কেন গাছে তো কোনো কিছু সার এতে দেওয়া নেই, আর এতে আমি কোনো পোকামাকড় আক্রমণ করবে তার জন্য কোনো আমি জিনিস দিইনি এতে। দেওয়ার আগে এটা পরে দেবো, যখন রোপণ করব তখন দেবো। এখন বেডটা তারে ভর্তি করি, দুই তিন দিন পর আমি এটা এতে রোপণ করব। দেখেন হালকা হালকা। আর যেটা এটা তৈরি করেছিলাম চালের ড্রাম, এতেও বিজলি দেওয়া হালকা উপরে এ জৈব সার আছে, সবজির খোলা এর উপরে দিয়ে এটাই একটা দুটো বেড ভালোই তৈরি হয়ে যাচ্ছে। এতেও আপনি গাছ বসাতে পারবেন, আমার মতন এরকম বসাবেন, কোনো কিছু আপনি বাড়িতে ফেলে রাখবেন না, সবটাই আপনার কাজে লাগবে। দেখেন, দেখেছেন কত অল্প মাটিতে আপনার এই বেডটা ভর্তি হয়ে গেল। আপনি যে এতটা মাটি যদি দেন এতে, এতে পুরো পাথর হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, আপনি কোনো গাছ রোপণ করতে পারবেন না, আপনি হাতও ঢোকাতে পারবেন না। আপনি যদি হাত দিয়েও মাটিটা এ করেন, নিচে নরম থাকবে ভালোভাবে আপনার মাটিটা। দেখেন কত অল্প এতে, এতে নিচেই বসে যাবে আপনার যখন পানি দেবে। এবার আমরা পানিটা এতে দিয়ে নেবো। দিলে কেন মাটিটা ভালোভাবে বসে যাবে, গাছটা হালকা আপনার রোপণ করতে পারবেন, যে কোনো বীজ দিয়ে রোপণ করলে আপনার এতে ভালো। দেখেন বেডটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে ভিজিয়ে দেবো। যদি এরম বেড তৈরি করে আপনাদের ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করবেন কেমন লেগেছে। ভালো লাগলে এরম বেড একটা বাড়িতে তৈরি করবেন, গাছ বসাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।